জয় শ্রীকৃষ্ণ। প্রিয় দর্শক বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি ভালো আছেন এবং সুস্থ আছেন। আমাদের দৈনিক রাশিফল এবং টোটকার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে অনেক স্বাগতম জানিয়ে আজ একটি নতুনত্ব ভিডিও নিয়ে চলে আসলাম। তো বন্ধুরা, আমাদের এই চ্যানেলের মাধ্যমে যে ভিডিওগুলি হয়ে থাকে গ্রহ সংক্রান্ত, রাশি সংক্রান্ত, বাস্তু টিপস, টোটকা, ইউনিভার্সকে কেন্দ্র করে, সংখ্যাতত্ত্বকে কেন্দ্র করে, এই রকম ধরনের ভিডিও যদি আপনারা পেতে চান অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখার অনুরোধ রইল সকল প্রিয় দর্শক বন্ধুদের কাছে। এবং আমাদের এই চ্যানেলের ভিডিওগুলি কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং কমেন্টের মাধ্যমে জানাবেন আমাদের ভিডিওগুলি আপনাদের কাছে কেমন লাগছে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো ভিডিওটি শুরু করার আগে বলে নিই, যদি অবশ্যই আমাদের এই চ্যানেলের ভিডিওগুলি আপনাদের ভালো লাগে তো আপনাদের প্রিয় বন্ধু বান্ধব, আত্মীয় স্বজনের মধ্যে ভিডিওগুলিকে একটু শেয়ার করে দিন বন্ধুরা, তাতে কিছুটা উপকার হয়তো তারাও পেতে পারে। প্রিয় দর্শক বন্ধুরা, চলুন আজকের ভিডিওর বিষয়বস্তুটি কী আছে একবার জেনে নেব। আর আজকের ভিডিওটি কিন্তু রয়েছে শনিদেবকে কেন্দ্র করে। তো শনিদেবের কৃপায় 2025 সালে এই চার রাশিতে শনির দয়া কিন্তু হতে চলেছে। বাধা কেটে বাম্পার কামাই বা বাম্পার লটারি কিন্তু আসতে চলেছে এই কয়েকটি রাশির জাতক জাতিকাদের জন্য। তো আগামী 29শে মার্চ মীন রাশিতে যেতে চলেছেন কিন্তু শনিদেব। মীন রাশিতে শনিদেবের গমন চার রাশির জাতক জাতিকাদের জন্য বা চারটি রাশির জাতক জাতিকাদের জীবনে ইতিবাচক প্রভাব ফেলবে। জ্যোতিষশাস্ত্রে অনুযায়ী কিন্তু শনিদেবের শুভ প্রভাব মানুষটি, যে কোনো মানুষকে মাটি থেকে আকাশে নিয়ে যেতে পারে বলে মনে করা হয়ে থাকে জ্যোতিষশাস্ত্র অনুসারে। গ্রহ এবং নক্ষত্রের দিক থেকে বিশেষ হতে চলেছে এই নতুন বছরটি 2025 সালটি। তো রাহু কেতু ছাড়াও নতুন বছরে ন্যায়দাতা শনিদেবও কিন্তু রাশি পরিবর্তন করবেন। আগামী 29শে মার্চ রাশিতে যে 29শে মার্চ মীন রাশিতে যেতে চলেছেন শনিদেব। এবং এই মীন রাশিতে শনিদেবের গমন চারটি রাশির জাতক জাতিকাদের জীবনে চারটি রাশির জাতক জাতিকাদের জীবনে ইতিবাচক কিন্তু প্রভাব ফেলবে। জ্যোতিষশাস্ত্র অনুসারে শনিদেবের এই শুভ প্রভাবে মানুষটিকে কিন্তু যে কোনো ক্ষেত্রে যে কোনো ব্যক্তিকে কিন্তু আকাশ ছোঁয়া সাফল্য কিন্তু এনে দিতে পারে যদি কর্মফল ভালো হয়ে থাকে। তো সেই ক্ষেত্রে এই চারটি রাশির জন্য অত্যন্ত শুভ হতে চলেছে এই 2025 সালটির এই বছরের এই প্রথম সময়টিতেই।
নতুন বছরে শনিদেবের শুভ দৃষ্টি কোন কোন রাশিতে থাকতে চলেছে, চলুন সেটি জেনে নেব এক নজরে। তো প্রথমত যেই রাশিটি রয়েছে সেটি হচ্ছে মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য নতুন বছরটি অত্যন্ত ভালো যাবে। শনিদেবের শুভ প্রভাবের কারণে আপনি জীবনে প্রতিটি ক্ষেত্রে ইতিবাচক ফল পাবেন এবং ব্যবসায় লাভ হতে পারে প্রচুর পরিমাণে। আটকে থাকা যে কোনো টাকা ফেরত পেতে পারেন আপনি মিথুন রাশির জাতক জাতিকারা। কেরিয়ারের ক্ষেত্রে নতুন উচ্চতায় কিন্তু পৌঁছতে চলেছেন বা পৌঁছতে পারেন মিথুন রাশির জাতক জাতিকারা। আপনি আর্থিকভাবে সমৃদ্ধি হতে পারেন এবং মান সম্মান কিন্তু বৃদ্ধি পাবে মিথুন রাশির জাতক জাতিকাদের, জ্যোতিষশাস্ত্র অনুসারে কিন্তু সেটিই দেখা যাচ্ছে। এবং মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে পারিবারিক যে কোনো সমস্যা থেকে থাকলে সেটি থেকে কিন্তু মুক্তি পাওয়া সম্ভব বলে মনে করা হচ্ছে জ্যোতিষশাস্ত্র অনুসারে। এরপর যে রাশিটি রয়েছে মকর রাশি। মকর রাশি জাতক জাতিকাদের জন্য শনিদেবের রাশি পরিবর্তনটি মকর রাশির জাতক জাতিকাদের জন্য অত্যন্ত শুভ হবে বলে মনে করা হচ্ছে। সম্পত্তি সংক্রান্ত বিষয়ে সাফল্য পেতে পারেন এবং কাজে বাধা কেটে যেতে সক্ষম হবেন। কিন্তু আপনাদের যে কোনো কাজে যদি বাধা থেকে থাকে তো মকর রাশি জাতক জাতিকাদের কিন্তু এই সময়টির মধ্যে সমস্ত বাধা কিন্তু কেটে যাওয়ার শুভ সময় বলে মনে করা হচ্ছে। চাকরি ও ব্যবসার ক্ষেত্রে কিন্তু পদোন্নতির যোগ রয়েছে প্রচুর পরিমাণে। আপনার জীবন সঙ্গিনীর সাথে বা সঙ্গীর সাথে যে কোনো কাজে কিন্তু আপনি সহযোগিতা কিন্তু পাবেন আপনার জীবন সঙ্গিনীর কাছ থেকে। পরিবারে সুখ থাকবে কিন্তু প্রচুর পরিমাণে এবং শনিদেবের কৃপায় আপনি সম্পদে ভরপুর কিন্তু থাকতে চলেছেন এই সময়টি। আপনাদের যে কোনো জায়গা থেকে আর্থিক লাভের সম্ভাবনা রয়েছে প্রচুর পরিমাণে মকর রাশির জাতক জাতিকাদের। এবার যে রাশিটি রয়েছে ধনু রাশি। ধনু রাশির জাতক জাতিকাদের জন্য নতুন বছরের আশীর্বাদ পেতে চলেছেন। অর্থনৈতিক উন্নতির যোগ রয়েছে, আয় বাড়বে এবং আয়ের নতুন উৎস তৈরি হবে। ব্যবসায় সম্প্রসারণের ভালো সুযোগও কিন্তু আপনাদের আসতে চলেছে ধনুরাশির জাতক জাতিকাদের। স্বাস্থ্যের আগে কিন্তু স্বাস্থ্যর দিক থেকে আগের থেকে উন্নতি হবে প্রচুর পরিমাণে। শুভ সংবাদ পাওয়ার সম্ভাবনা রয়েছে এবং আপনার ধন সম্পদও কিন্তু বৃদ্ধি পাবে বলে মনে করা হচ্ছে জ্যোতিষশাস্ত্র অনুসারে ধনুরাশির জাতক জাতিকারা। এবং আপনাদের পারিবারিক সুখ শান্তি বজায় থাকবে এবং আপনাদের ক্ষেত্রেও কিন্তু আর্থিক উপার্জনের দিকটি কিন্তু অনেক মজবুত হবে এবং আর্থিক উপার্জনটা কিন্তু আগের থেকে অনেক ভালো হতে চলেছে ধনুরাশির জাতক জাতিকাদের জন্য। এরপর যে রাশিটি রয়েছে সেটি হচ্ছে কুম্ভ রাশি। কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য নতুন বছরে মীন কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য নতুন বছরে মীন রাশিতে শনিদেবের গমন আপনার জীবনে ইতিবাচক শক্তির সঞ্চার করবে বলে মনে করা হচ্ছে জ্যোতিষশাস্ত্র অনুসারে। যার প্রয়োজন, যা কিছু প্রয়োজন তা কিন্তু আপনি এবার পেয়ে যেতে চলেছেন বা পেয়ে যেতে পারেন। সম্পত্তি ক্রয় কিন্তু আপনি করতে পারেন, তাতে কিন্তু আপনার অনেক ভালো সময় আসবে, কারণ আপনার কিন্তু সম্পত্তি ক্রয়ের কিন্তু ভালো সুযোগ রয়েছে। আর্থিক সমস্যার সমাধান হবে এবং সুসংবাদ কিন্তু পাবেন আপনারা এবং আপনার আয় বাড়বে প্রচুর পরিমাণে। শনিদেবের কৃপায় বস্তুগত সুখও কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য বাড়তে চলেছে। আপনি নতুন সম্পদের অধিকারী হবেন বলেও মনে করা হচ্ছে এবং আপনার আয়ও কিন্তু বাড়তে চলেছে সমস্ত দিক থেকে। যে কোনো জায়গা থেকে কিন্তু আপনাদের জন্য অত্যন্ত শুভ হতে চলেছে এই সময়টি কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য। সম্পত্তি ক্রয় থেকে শুরু করে পারিবারিক সুখ শান্তি বজায় এবং শরীর স্বাস্থ্যের দিকেও কিন্তু আপনাদের জন্য অত্যন্ত শুভ হতে চলেছে শনিদেবের কৃপায়। তো শনিদেবের কৃপায় এই যে মাসটি আসতে চলেছে এপ্রিল মাসটি, তার মধ্যে কিন্তু আপনাদের জন্য অনেক, এই চারটি রাশি জাতক জাতিকাদের জন্য অনেক শুভ ফল কিন্তু নিয়ে আসতে চলেছে। তো আজকের এই ভিডিওর বিষয়বস্তুটি কেমন লাগলো প্রিয় দর্শক বন্ধুরা কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। তো আজকের মতন ভিডিওটি এখানেই শেষ করব। নতুন ভিডিও নিয়ে আসা পর্যন্ত আমাদের চ্যানেলটির পাশে থাকবেন এবং ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই জয় শনি মহারাজের জয় এবং জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। চলুন আজকের মতন সকলকে এখানে বিদায় জানিয়ে চলে যাচ্ছি। নতুন ভিডিও নিয়ে আসা পর্যন্ত আমাদের চ্যানেলটির পাশে থাকবেন। আজকের মতন সকলের সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। রাধে রাধে সকলকে।